অনেকেই মাটন পছন্দ করে না, তাদের জন্য এই রেসিপিটি। এইরকমভাবে মটন কষা রান্না করে দেখুন, একবার না বারবার খেতে ইচ্ছা করবে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত না স্কিপ করে দেখে যাবেন। তো চলুন আর দেরি করব না, ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখুন মাটন নিয়ে নিয়েছি আর এটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তারপরে এখানে কড়াইতে দিয়ে দিব হচ্ছে সর্ষের তেল পরিমাণ মতো। তারপরে তেলটা গরম করার জন্য অপেক্ষা করতে হবে। গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এবার এটাকে একটু নাড়িয়ে দিতে হবে। এবার যেটা এর মধ্যে অ্যাড করতে হবে সেটা হচ্ছে লঙ্কা কুচি আর টমেটো কুচি। এবার এর মধ্যে দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়ো, মিক্সড মশলা, আর দিব স্বাদ মতো লবণ, আর দিব আদা রসুনের পেস্ট। দিয়ে এবার এটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এর মধ্যে মাটনটা দিয়ে দিতে হবে। সেটা কিন্তু ভালোভাবে ধুয়ে তারপরে জল ঝরাতে দেওয়া ছিল একটা ফুটো পাত্রে। এবার এটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেওয়ার পরে এটাকে ভালোভাবে নাড়াতে হবে, অর্থাৎ ওই মশলার সঙ্গে এই মাংসগুলো খুব ভালোভাবে মেশাতে হবে। তারপরে আর কিছুই না, নাড়ানো চাড়ানো হয়ে গেলে এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পরে ফিরে আসলাম, দেখুন এখন কিন্তু চর্বিগুলো একদম গলে গিয়েছে। আর দেখুন মাংসটা বেশ হয়ে এসেছে, কত সুন্দর দেখতে লাগছে, তাই না? তারপরে আবারও এটাকে একটু নাড়িয়ে দিতে হবে। কিছুক্ষণ পরে যেটা করতে হবে সেটা হচ্ছে এইখানে সানরাইজের মিট মশলা নিয়ে নিয়েছি, এই মিট মশলাটা এর মধ্যে মেশাবো। তো দেখতেই পাচ্ছেন এখন ঢাকনাটা তুলে নিয়েছি। এবার এর মধ্যে ওই মিট মশলাটা দিয়ে দিব। এবার এটাকে আবারও ভালোভাবে নাড়িয়ে নিতে হবে, অর্থাৎ মিট মশলাটা ভালোভাবে মাটনের গায়ে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এই মশলাটা দিলে এত সুন্দর ঘ্রাণ আসে, আমি বলেও বোঝাতে পারবো না, প্রচণ্ড সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এটা অবশ্যই দেবেন, খুবই ভালো লাগবে খেতে। টকবক করে ফুটছে দেখুন। তো এই অবস্থায় অর্থাৎ যখন আমি এটা নামাবো এই মাংসটা, তার আগে এর মধ্যে যেটা দিতে হবে সেটা হচ্ছে ঘি। ঘিটা দিলে আরও বেশি জমে যাবে মাংসটা, প্রচণ্ড সুন্দর খেতে হবে। অবশ্যই ঘিটা দেবেন। ঘি দেওয়ার পরে ভালোভাবে এটাকে আরেকটু নাড়িয়ে নিতে হবে। তারপরে এটা আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে।
এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রাখলে কি হবে, মাংসটা খুবই ভালোভাবে সিদ্ধ হবে। আর সিদ্ধ মাংসটাই তো বেশি খেতে ভালো লাগে, তাই না? তো যাই হোক, দেখুন খুব ভালোভাবে এটা আবারও নাড়িয়ে নিব ঢাকনা তুলে। তো এইভাবেই কিন্তু আমাদের এই মাটন কষা একদম রেডি হয়ে যাবে। এবার এটা একটি পাত্রে তুলে নিচ্ছি। আচ্ছা, তাড়াতাড়ি কমেন্টে আমাকে জানান তো কার কার জিভে জল আসছে। তো এইভাবে বাড়িতে একবার হলেও করে দেখবেন, যারা মাটন খেতে একদম পছন্দ করে না তারাও কিন্তু এটি খাবে, আর একবার নয় বারবার খাবে। তো এইভাবে অবশ্যই করে দেখবেন। আর এটা কতটা নরম হয়েছে সেটাও একবার ভেঙে দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিবেন। এতে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার নোটিফিকেশানে পৌঁছে যাবে। আর যদি ভিডিও ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।